Janapriya studio present.
Order, order, order. শাশুড়ি মাতা খুনের অপরাধে আসামি অরবিন্দ পাইককে 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ও আমার ফাটাচ্ছে আর তোমাদের আনন্দ হচ্ছে। দাদা এখন যা কলে আমি পড়ে গেছি, আমার তো নিজের বাঁশ নিজের যাচ্ছে। দাদা কি বলবো, এমন একটা উকিল ধরেছি, টাকার টাকা যাচ্ছে, উকিল শুধু আমার ডেট দিচ্ছে, জামিন আর আমার করাতে পারছে না। আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ওদা তোমরা মনে করছো আমি জেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো আছি, শুধু চিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি শোনো। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার 5 বছর জেল হয়েছে, বউ রেখে দিয়ে সে জেল খাটতে চলে গেল। আর আমাদের পাড়ার ছেলেগুলো এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিয়ে চলো, বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, যদি আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে দিয়ে যাবো। কু ভাবনা ভেবে ভেবে বলতে পাই লজ্জা, আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই সবাই করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। দাদা জেলে সবাই সবাই দেখতে আসতেছে, আমার বউ কি আমার চোখের দেখাটা একবার দেখতে আসতে পারেনি রে ভগবান, সে আছে না কোথায় চলে গেছে ভগবান জানে।
দিদি গো, আমাদের লোকটা জেলে ধরা পড়েছে 6 থেকে 7 মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত তো পুরো আলো করে দিয়েছি। এই একদিন পর তোর আমার কথা মনে পড়েছে,
কি? হ্যাঁ, তোমার কথা অনেকবার আমার মনে পড়েছে জানো।
তা আসিনিস কেন?
আমি তো ইচ্ছা করে আসি না।
শালা এটা আমার বউ না সুগনি বলো দিনি? এর ভালোবাসা করে বিয়ে করেছিলাম, অনুষ্ঠান করে বিয়ে করেছিলাম, আমার নিজের মনে নেই। এই আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, তুই আমার ইচ্ছা করে দেখতে আসিনি।
কি? আচ্ছা একটা কথা বলি শোনো, আজ তুমি জেলের মধ্যে আছো বলে, মানে তুমি বিপদের মধ্যে পড়ে আছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন দেখতে আসিনি।
কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা তো।
আর আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, আচ্ছা কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
বল। তোর পাশে আমি ছিলুম নি? হে, তোর পাশে আমি ছিলুম নি, তুই মিথ্যে কথাটা বলতেছি কি করে?
কবে ছিল বলো?
এই জেলে আসার আগে তোর ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহ ভর বাড়িয়ে তোর কে মনে ছিল বল?
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান!
কি হয়েছে?
দিদি গো, তাহলে একটা কথা বলি শোনো, উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডায়রিয়া হয়েছে, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছি, আর সেই পায়খানাগুলো পরিষ্কার করেছিল বলে, আর কাঁথা কানের কাপড় চোপড় গুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে,
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হয়েছিল তো। হ্যাঁ গেছিলি তো। হ্যাঁ হ্যাঁ, ওলা ওটা পাশে থাকা বলে না। হ্যাঁ রে দেবনাথ, ওদিকে ঘুরে কি দেখতিস? পাশে থাকা বলে না? হ্যাঁ, স্বামী স্ত্রী শুধু এক জায়গায় থাকলে শুধু পাশে থাকা বলে, তাছাড়া পাশে থাকা বলে না। এই তুই মিথ্যে কথাটা বলতেছি কি করে? সবসময় লতা পাতার মতো জড়িয়ে তুইছি, তবু আমি তোর পাশে ছিলুম নি।
ওইটা পাশে থাকা বলে।
এই আমি স্বীকার করে নিচ্ছি আমি তোর পাশে ছিলুম নি, কিন্তু ওই ডায়রিয়া হওয়ার আগে তোর যে টাইফয়েড জ্বর হয়েছিল আর হাসপাতালে ভর্তি করে দিয়ে তোর কোন বাবা মনে ছিল বল?
হ্যাঁ। ও ভগবান! দিদি গো, তাহলে আর একটা কথা বলি শোনো, ওই ডায়রিয়া হওয়ার আগে আমার একবার ছোট মতন টাইফয়েড হয়েছিল, আর উনি নিয়ে গিয়ে আমার হসপিটালে ভর্তি করেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ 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 আচ্ছা
আর দিদি গো কি বলবো, তোমাদের এই হসপিটালের পিছনে যে পচা খালটা আছে, ওই খাল থেকে জল তুলেছে আর ঢেলেছে, তুলেছে আর ঢেলেছে।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দিত। হ্যাঁ
তার ফলে গো দিদি আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই পচা জল হোক আর যে জল হোক, তোর মাথায় ঢেলে দিত, চুল উঠে গেলে আমি কি করবো? তোর চুল উঠে গেলে আমি কি করবো?
আচ্ছা দিদিরা, ও ভিতর থেকে রাস দিচ্ছে আর আমি বাইরে ছেদরে উঠতেছি কেন?
কি হয়েছে? হ্যাঁ ছেদরে উঠতিস কেন?
হ্যাঁ, আমি ওর বাইরে থেকে গাল মন্দ ভালো খুশি যা খুশি বলি না কেন, ও যত কুস্তু কুস্তু হুড়ু হুড়ু করুক না কেন, ও তো আমার কিছু করতে পারবে না, কারণ ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওই জন্য যাই ইচ্ছা তাই বলতেছি, তুই যা বলতেছি আমি সব স্বীকার করে নিয়েছি, সব আমি মেনে নিয়েছি, কিন্তু তোর পেটে যে বাচ্চাটাও, বাচ্চাটা কার তুই বল?
কেন? বাচ্চা আমার।
তোর একার?
হ্যাঁ।
আমার কোনো অবদান নেই।
আচ্ছা একটা কথা বলি শোনো, আচ্ছা দিদিরা তোমরা বিচার করে বলো তো, আচ্ছা ধরো গেলাস আমার, জলও আমার, চিনিও আমার, আর কে কোথায় থেকে এসে দু ফোঁটা লেবু রস দিয়ে গেল, আর শরবত নাকি তার হয়ে গেল।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, ভগবান, বোঝাঘাট কোথায় ঘুরতে বলনি, ভালো ভালো লোকগুলো সব বাইরে ফেলে মেরে মেরে দিচ্ছে, এই জেলের ভিতরে ফেলে তুই আমার কাবার করে দে যা। এই তুই যা বলতেছিস সব আমি মেনে নিয়েছি, কিন্তু ওই বাচ্চার বাবাটাকে তুই বল।
কি তা তুমি কে ভাবতেছো তুমি জেলের মধ্যে থাকবে আর হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি ভাই এই বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, তা কার নাম বলবি? গাজনের মালিক মিলন নস্করের নাম বলবি?
তা বল গে যা, যা যদি তুই বললে খুশি হোস তো লাগে যা যা।
না না, ওই বাচ্চার বাবার নামের জায়গায় আমি লিখবো নি বাবা।
কি? হ্যাঁ, আমি জল জ্যান্ত বেঁচে আছি, তুই নি বাবা লিখবি, যা খুশি লেখ। আমি বাইরে ভিতরে আছি, তুই বাইরে আছি, তুই যা বলবি আমার মেনে নিতে হবে। তোর একটা কথা বলবো, তুই এই রডে একবার হাত দে।
ও ভগবান, দিদি গো, এখানে এতগুলো লোক বসে আছে আর পুলিশরা সব ডিউটি দিচ্ছে, আর তাদের সামনে নাকি আমি রডে হাত দেবো।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, ভগবান। আর পুলিশগুলোরও বলি বাইরে বাইরে ডিউটি দিচ্ছে, শুধু ও ধরে নিয়ে আর ভিতরে ঢুকিতে যাও না, তারপর ওর ব্যবস্থা করছে।
কি?
তোর আমি কোন রডে হাত দেওয়ার কথা বলেছি?
কেন, তুমি তো বললে।
তোর বাবারা যেগুলো গেড়েছে আমি বাইরে বেরোতে পারিনি, এই রডে হাত দে, এই রডে দে।
এ বাবা, ছি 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 ছি। উনি বলেছে একরকম আর আমি ভেবেছি অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম।
আমি ভেবেছি কোথায় না কোথায় হাত দিতে বলতেছে, তা হাত দিলে কি হবে কি?
ও ভগবান, দে না দে। এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, যার যেমন কর্মফল সেটা তো ভোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ওগো কবে পাবো ছাড়া, জানি না আমি ওগো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে, করো না গো ভয়।
জানো দিদিরা, এই জন্য মদ্যলোকটা দেখলে গাড়ি টিপিতি জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জ্বালা করবে।
আচ্ছা, ডাক্তার বাবুরা আমার পেট ভাই কাটবে কি পিঠ ভাই কাটবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তা আমি ওর বাবা, আমার চিন্তা হবে না।
আর ওনার যেন ভিতরে বসে বসে বেশি চুলকুনি।
হ্যাঁ, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, কি বলি শোনো, তোমার দেখতে বেরিয়েছি সেই সকালবেলা জানো, আর এই দেখো না সূর্য ডুবে সন্ধ্যা হতে চলেছে।
হ্যাঁ বল। কি? হ্যাঁ হ্যাঁ, সন্দেহ হতে চলেছে।
আর আমার তো এই অবস্থা বলো, আমি নিজের পাটা নিজে ঠিক মতো দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইনি।
আমি তো হেঁটে হেঁটে বাড়ি যাবো, আমি চলে যাচ্ছি গো।
হ্যাঁ, এ নুনু, নুনু, তুই আমার নুনু।
হ্যাঁ, এ বাবা, তা তুমি ডাকতে আমি সারা দিচ্ছি।
এ তা আমি তো ননু ডাকতেছি, তুই সাড়া দিচ্ছি কেন?
কার ডাকতে চাও?
ননু ডাকতেছি।
আচ্ছা চিন্তা করো তুই, সে এখন পেটের মধ্যে আছে, সে কোন ভাই মুখ করে আছে আমি নিজে জানি না, আর উনি ডাকলে নাকি সাড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি ওর বাবা, আমি ওর যেখান থেকে ডাকবো সেখান থেকে সাড়া দেবে।
তুমি বাবা বলে ডাকলে সাড়া দেবে? আচ্ছা কই ডেকে দেখো।
হ্যাঁ, ডাকলে সাড়া দেবে। ননু, হে ননু, তোর মুখে করে নাথি মারবো, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার ননু, তোর আমি ডাকতেছি, তুই আমার সাড়া দিচ্ছি। হ্যাঁ এই তুই সেই তো তুই চলে যাবি, যাওয়ার সময় একটা কথা বলবো।
কি? হ্যাঁ আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি যা বলো বলো, একটু চিন্তা ভাবনা করে বলবে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা।
আমার শরীরে এই অবস্থা তো এমন কথা বলে না আমি যেন টেনশনে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, না না, তোর টেনশনে ফেলবো নি।
বলো।
বলি একটা কথা বলবো, যাওয়ার সময় তুমি আমার শেষ কথাটা তুই অন্তত আমার রেখে যা, যাওয়ার সময় আমার হাতে হাতটা রেখে যা, আমার মনের ব্যথাটা অন্তত জুড়ুক।
হ্যাঁ হ্যাঁ বলো। ও ভগবান, এই লোকটার হাতে আমি হাত রাখবো?
কি হয়েছে? হ্যাঁ।
এই লোকটা জেলের মধ্যে কেন আছে?
কেন?
এই মানুষটা আমার বাবার বাড়ি ঘর জামাই ছিল, আর বিষয় সম্পত্তি লোভে আমার মার খুন করে তো জেল খাটতেছে।
হ্যাঁ। হ্যাঁ ছিলুম তো। হ্যাঁ। ভগবান, তোর কোথায় হাত দিয়ে বলবো? তোর মাথায় হাত দিয়ে বলবি, তোর মার আমি খুন করিনি রে।
তা তুমি যদি না খুন করলে তুমি জেলের মধ্যে আছো কেন?
হ্যাঁ। জেলের মধ্যে আমি ইচ্ছা করে বসে আছি, তোর বাবারা এর ভিতর ঢুকিয়ে দিয়ে তো আমার ফাঁসি দিয়েছে, আমি ইচ্ছা করে বসে আছি।
ও, আমার বাবারা সবাই খুন করেছে আর উনি জেল খেটে মরেছে।
হ্যাঁ। হ্যাঁ। মরতেছি তো।
তোমার হাতে আমি হাত দেবো?
হ্যাঁ দে রে, দে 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 দে।
তোমার হাতে আমি,
তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না হয় আমি কত অসহায়। তোর আজকের বাঘের মতো ধরি তো ছাড়বো, তুই ভিতরে আয়।
এই দেখো ছেড়ে দাও, আমার সরু হাত ভেঙে যাবে গো।
এই ভেঙে যায় যাক রে।
আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি জেলের মধ্যে আছো বলতেছো অসহায়, তাহলে আমার এই অবস্থা, আমি কত বড় অসহায় বলো তো।
কি কি? হ্যাঁ, তোর থেকে আমি বেশি অসহায় রে, তুই ভিতরে আয়।
ওই জন্য লোকে বলে গো, কত রঙ্গ দেখবো রে গুয়ে, আর ওই বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
কি? হ্যাঁ, তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত।
ওদা কি কাজ খালি পেয়েছি দেখো, এই দেখো ঝাঁটা হাতে কানে ঘুরতেছি। বইয়ের অর্ডার, যে কোনো প্রকারের রান্নাঘরে ঝুল আমার নাকি ঝেড়ে পরিষ্কার করতে হবে। দাদা আমার বইয়ের আমি বলতে, এই দেখ আমার দ্বারা ঝুল ঝাড়া হবে না, তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে। আমার বউ আমার কি বলতে জানো, কোনো কথা শুনতে চাই না, তোমার ঝুল ঝেড়ে পরিষ্কার করতে হবে। এই দেখো ঝুলের অবস্থা দেখো, ঝুল জড়িয়ে পুরো চুল হয়ে গেছে। তা আমি ঝুল ঝাড়বো না চুল ঝাড়বো নিজেই বুঝে উঠতে পারতেছি না। I I দেখ টিকটিকির কারবার দেখ, আমি মানুষ একটা এখানে দাঁড়িয়ে আছি তো, ও তোমাদের মান সম্মানে ভয় নেই? ও তোমরা মিলন করতেছ, করো করো মিলন করো। এই ঝাঁটা দেখা পাচ্ছে না, এমন খুঁচে দেবো না বাবা, দরকার নেই খুঁচে খেয়ে লাস্টে পাণ্ডু রাজার মতো মরবো, আমি তো বড় লোক হবো, কিন্তু আমার বোন আমার বড় লোক হতে দিচ্ছে, ওই হচ্ছে আমার বড় শত্রু। কিছু বললে নেকামন কান্না কাঁদবে আর বলবে
আচ্ছা দাদা, আমি কাঁদবো কি হাসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর তুই জানিস আমার সারা জীবনটা কাঁদতে হবে, কারণ আমার তো ভাগ্যটা খারাপ।
ও তাহলে তোমার ভাগ্য খারাপ?
হ্যাঁ।
তা তোমার ভাগ্য খারাপ মানে কি আমার ভাগ্য খারাপ হবে?
কেন রে?
এই তোর কতবার বলেছি ওই শালার কথা ভুলে গিয়ে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি, তার নিয়ে সংসার কর।
আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, কোনো একটা দোষ হয়তো স্বামীটা জেলের মধ্যে আছে, সেই জন্য আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না?
না।
বিয়ে করতে পারবে না?
না।
এই বাড়ি থেকে বেরো।
কি?
বাড়ি থেকে বেরো।
এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাবো?
হ্যাঁ বেরিয়ে যাবি।
এই কি বলিস শোন, এই বাড়িটা ছিল মায়ের নামে, আর মা মারা যাওয়ার পরে মায়ের দুটি সন্তান, মানে তুই আর আমি।
হ্যাঁ বল। মায়ের নামে। হ্যাঁ। হ্যাঁ।
এই বাড়িতে যেমন তোর অধিকার আছে, আমারও অধিকার আছে।
হ্যাঁ। আচ্ছা,
যদি বেরিয়ে যেতে হয় তুই বেরিয়ে যাবি।
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব?
হ্যাঁ।
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব? ও তুমি অধিকার দেখাচ্ছ, তোমার স্বামী আমার মার খুন করে জেল খাটতেছে, আর তুমি অধিকার দেখাচ্ছ, এমন তো নয়।
এই তুই হাত পা তুলতেছিস, আমার মারবি টারবি নাকি?
হ্যাঁ মারবে না কি করবে?
হয়তো তুই আমার মারলে মারতে পারিস, আমি তোকে মারতে পারবো না, তবে তোর এমন কায়দার মার আমি মেরে দেবো তুই বুঝতে পারবি।
হ্যাঁ বল। হ্যাঁ। এ কি কায়দার মারবি রে, কি কায়দার মার মারবি?
তোর এমন কেস আমি ফাঁসি দেবো, তোর ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ ফাঁসি হয়ে যাবে। ও বুঝতে পেরেছি, ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এসে বলতেছ, এমন দেবো না।
এই তুই তো বারবার হাত তুলতেছি, একবার গায়ে হাত দে দেখ, তোর যা হয় না তাই করে দেবো।
এ গা দিলে কি করবি? এ গা দিলে কি করবি?
কই গায়ে হাত দে দেখ, তোর যা হয় না তাই করে দেবো, তোর ব্যবস্থা আমি করে দেবো।
ভালো বলতে বাড়ি থেকে বেরো। গায়ে দিয়ে কি করবি?
এই কোলে বাচ্চা চলে লেগে যাক।
গা দিলে কি করবি রে?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি। তুমি অনেক যত্ন করে।
এ কি তুমি?
অবাক হয়ে যাচ্ছি না আনন্দ পাচ্ছিস, কোনটা পাচ্ছিস সেটা বল।
এই দেখো আনন্দ পাইনি, খুশিও হইনি, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
আচ্ছা অবাক হয়ে যাচ্ছি খুব তো, আমার গায়ে থুতু ফেলে দিয়ে দাদা দাদা করে দাদার কাছে ছুটে এলি, আর দাদা পুরো মুখ ধরে মাঠে ঘষে দিচ্ছে ঠিক করতে চাই।
হ্যাঁ।
আরেকবার দে, আরেকবার।
আচ্ছা দাদা, তুই বলতে পারিস এ ছাড়ালোটাকে?
তা আমিও তো সেটাই ভাবছি, এ শালা ছাড়ালোটাকে।
সেটাই তো আমি, সেটা কি রে? ওই দে, ওই
আমি ছাড়িয়েছি। বৌদি তুমি ছাড়িয়েছো তার মানে?
ও তুই বুঝতে পারিনি, এই শালা ওর সঙ্গে তো জুটে আছে।
না রে দাদা।
সুশীল, ওই মুখে আবার আমার নাম ধরে রাখছিস? আমার মাকে খুন করে এই বাড়িতে এসেছিস, তোর লজ্জা করছে না? পায়ে জুতো আছে দেখা পাচ্ছিস তো?
কি হয়েছে?
জুতিয়ে না তোর মুখ ছিঁড়ে দেবো।
হ্যাঁ, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া। ওদা পরের লাইনটা তোমরা বললে খুব ভালো হতো নি। এমনি লোক কোথায় বলে ভাগ্যে থাকলে ভাঁড়া, তার পরেরটা কি? বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা, বর্তমান যা দিন পড়েছে, আকারে সব মানুষ হলে কিন্তু সব মানুষ আজকাল মানুষ নয়। আর এদের মতো পশু যারা, তারা দেবে না বাবা মার পরিচয়। ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান, আর এরাই হলো আসল বেঈমান, দিয়েছে তার প্রমাণ।
তুই থাম।
বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা। কপালে থাকলে ফাঁড়া, বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ, সুতো জুতো আর মানুষ, এদের চেনা ভীষণ দায়। এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। একটা কথা কি বলে জানিস?
কি?
অতি চালাকের গোলায় দড়ি, আর পরের ঠকালে তোরা নিজেরাই ঠকবি।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কোথাও তো।
আছবল মেরে ভূত পেদিনি করবো রে জব্দ,
তুমি থামো, তোমাকে নিজের স্বামী বলতে আমার ঘৃণা করছে। তবে একটা কথা শুনে রেখো, পাপ কোনোদিন তার বাপকে ছাড়ে না।
হ্যাঁ, বাপকেও ছাড়ে না।
তোকে দমল পাকা ধানে দিতে এলো মই।
আর মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো দই।
ও দিদি, ও 2 বছর পরে এসে এখানে দই বসাবে।
এই টক হোক আর মিষ্টি হোক, যখন দই বসি তয় বাড়ি যাবো, ভাই আর বোন মিলে এক হয়েছো, সময় হলে বুঝিয়ে দেবো।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কোথাও তো।
ছবল মেরে ভূত পেদিনি করবো রে জব্দ।
তোকে দমল পাকা ধানে দিতে এলো মই।
মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো দই।
থানার গামলা দেখে মাছি, থানার গামলা দেখে মাছি, আজি পাগল হয়ে যা।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত। এই জেলে বসে বসে আমি তোদের কথাটা এত ভাবলুম, আর আমার কথাটা তুই একবারও ভাবলিনি।
কি? আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি জেলের মধ্যে আছো বললে মানে তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সরকারি খাবার খাচ্ছ আর বসে বসে ভাবতেছো ভাবতেছো ভাবতেছো।
কি? হ্যাঁ, আচ্ছা, এই সরকারি কাজ করবো, সরকার কি আমার কোনো কাজ দিতে আমি কাজ করবো? খাবুনি আর কি করবো?
তা তুমি জেলে বসে বসে ভাবছো ভাবো, আর আমি বাইরে তোমার চিন্তা করে করে আমার শরীরটা শুকিয়ে ফেলি কিয়া।
হ্যাঁ, আচ্ছা, ভগবান,
আচ্ছা আমার মার খুনটা করলে কেন বলো?
তোর কোথায় হাত দিয়ে বল, তোর মাথায় হাত দিয়ে বলতি তোর মার আমি খুন করিনি।
মনে আছে তোর আমার দেহ আছে স্ট্রং।
এই হাউড়ি, আর 2 বছরে তালা চাবি ধরে গেছে জং।
শোন
ও দিদি, ও এখানে এসে জং ছাড়াতে।
জং ছাড়া দেড়ি শালা, যার জন্য করি চুরি সে আজ বলে চোর। বইয়ের কথা শুনে আর কেউ ঘর জামাই থাকবে? ঘর জামাই থাকলে আমার যেরম দুর্দশা হচ্ছে এরম দুর্দশায় পড়তে হবে।
আইন স্বপনে লেখে বচনে পেতে হবে সাজা।
জোর জোর মুল্লুক তার, আমি আছি তাজা।
বল বোন, মানেটা খুবই সহজ, লোভে পাপ আর পাপে মৃত্যু।
বৌদি সাজা পাবে মানে কে সাজা পাবে? মনে আছে জোর আমার দেহ আছে
2 বছরে তালা চাবি ধরে গেছে জন।
গায়েন স্বপনে লেখে বচনে পেতে হবে সাজা।
জোর জোর মুল্লুক তার আমি আছি তাজা।
আজ টাটকা কাল বাসি, আজ টাটকা কাল বাসি, নদমাই এরা স্থান পায়।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে। দাদা কে খুন করলো আর কে জেল খালো এই একদম ভেবে বলে তারপর তোমরা যে হো। তবে খুনটা কে করেছে?
আমি জানি
বৌদি, তুমি দাদাকে খুনটা করেছে, তাহলে এতদিন কেন চুপ করেছিলে? কেন বিনা অন্যায় আমার স্বামীকে 2 বছর জেল খাটতে হয়েছে? বলো বৌদি, বলো, চুপ করে থাকবে না, বলো কেন কেন কেন?
এ জানলো কি করে? রাতের অন্ধকারে আমি যখন আমার মাকে বালিশ চাপা দিয়ে খুন করি তখন তো বাড়ির মধ্যে কেউ ছিল না।
আচ্ছা
না না, এদের কথা শুনে আমার দমলে চলবে না, দমলে এরা চেপে ধরবে। এই কে খুনটা করছে বল? যে খুনটা করেছে আমি তাকেই খুন করে ফেলবো।
বলেন।
খুনটার অন্য কেউ করেনি, খুনটা করেছো তুমি নিজেই।
এই শালা ধরা পড়ে গেছে।
ছি দাদা ছি, তুই এত নীচ, তুই এত জঘন্য, তুই এত ছোট্ট মনে। জানিস দাদা, আজ তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে রে দাদা, আজ তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে।
হ্যাঁ, আমি খুন করেছি। আমি তোদের আমি কারোর চাই না, আমার চাই সম্পত্তি, সম্পত্তি।
দাদা, ওরে দাদা, জানিস দাদা, তোর যদি বিষয় সম্পত্তির উপর এত লোভ লালসা ছিল, তুই তো আমাকে বলতে পারতিস। আমি আমি আমার স্বামীকে বলে তোর নামে সবকিছু হাসি মুখে লিখে দিতাম রে দাদা। কিন্তু জানিস দাদা, তোর সামান্য একটু ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মারা হয়ে গেলাম রে দাদা, আজ আমি পৃথিবীর বুকে থেকে মারা হয়ে গেলাম।
এই আমি যে খুনটা করেছি তার কি প্রমাণ আছে?
এই
দাদা,
মোবাইল।
যেদিন রাতের অন্ধকারে তুমি মায়ের মুখে বালু চাপা দিয়ে মারছিলে না, তোমার পিছনে দাঁড়িয়ে মোবাইলের ভিডিও কলটা আমি রেকর্ড করে রেখেছি, আর এই মোবাইলে রয়েছে তার সমস্ত প্রমাণ।
কিন্তু বৌদি, তাহলে তুমি সেদিন কেন প্রতিবাদ করলে না?
ওরে বোন আমার,
কেন সেদিন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে না? বলো বৌদি, বলো, তুমি চুপ করে থাকবে না? বলো কেন কেন কেন?
ওরে বোন আমার, ওরে বোন আমার, সেদিন যদি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম কিংবা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতাম না, তাহলে মায়ের সাথে সাথে হয়তো সুশীল হয়তো আমাকেও মেরে ফেলতে পারতো। পারেনি তার একটাই কারণ।
আমি
তুমি তুমি তুমি
শুধু আমি ওর দাদা, ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন।
কি বলছো
পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক, সব থেকে বড় সম্পর্ক। আর সেই সম্পর্কটা নিয়ে সুশীল তুই বাজে ইঙ্গিতে কথা বলেছিস, আমি আমার মন থেকে তোকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। ওরে আমি আমার বিষয় সম্পত্তি বাবা মাকে ছেড়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানিস? কেন জানিস? আমার বাবা মা কেউ নেই, থাকার মধ্যে শুধু ওই বোনটাই আছে। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তুই নিজে হাতে খুন করেছিস। তোর খুনের বোঝা আমার মাথায় চাপিয়ে নিয়ে বিনা অপরাধে আমি 2 বছর জেল কেটেছি। সেটা কার জন্য জানিস? সেটা কার? সে শুধু আমার বোনের মুখের দিকে তাকিয়ে যে কথাটা তোর বলতে গিয়ে কোনোদিন বলতে পারিনি, সেটা কি জানিস?
বলেছিল সেটাকে সেটাকে সেটাকে
আমার বোন আর বেশি দিন বাঁচবে না রে ভাই,
বাঁচবে না,
কি বলছো তুমি?
কারণ
কারণ কারণ
ওর যে ব্লাড ক্যান্সার।
Blood cancer.
এতদিন আমি বলিনি কেন জানিস? তোদের এই সুখের সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে বলে। আজ তোদের বাড়িতে থাকতে কি যদি আমি কোনো ভুল করে থাকি, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস.
হ্যাঁ, আমি খুনি, হ্যাঁ আমি খুনি, আমি আমার মাকে খুন করেছি। সামান্য সম্পত্তির জন্য আমি আমার মাকে খুন করেছি। আমি অপরাধী, আমি পাপী। আমার পাপের শাস্তি পাওয়া উচিত। হ্যাঁ, আমার পাপের শাস্তি পাওয়া উচিত।
দাদা, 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 এই দাদা, দাদা, দাদা রে,
আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি রে ভাই। পারলে পারলে আমাকে ক্ষমা করে দিস ভাই।
দাদা,
আমাকে আমাকে
দাদা,
সুশীল।
বৌদি, এই দাদা, জানিস দাদা, তোরা সামান্য একটু ভুলের জন্য আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম, মায়ের মতো বৌদিকেও হারালাম, তোকেও হারাতে বসেছি রে দাদা। তুই বলতে পারিস তুই এই ভুলটা কেন করেছিস? এই দাদা, এই তুই চুপ করে থাকবি না, তুই বল না দাদা, বল না, এ ভুল তুই কেন করেছিস? বল দাদা, বল, তুই চুপ করে থাকবি না, বল দাদা, বল, কেন কেন কেন?
তাদের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলো যাবে মিশে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলো যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বে।
এই দাদা,
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ, এই তো জীবন। হিংসা বিবাদ লোভ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ, এই তো জীবন।
দাদা।